কারবালার প্রান্তরে আহলে বাইতের বিপক্ষে যারা ছিল তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাৎক্ষণিকভাবে বেশ অনেকগুলো আযাব দিয়ে তাদেরকে গ্রেপ্তার করেছিলেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মাঝে অনেককেই চেহারা পরিবর্তন করে দিয়েছিলেন। অনেক সুন্দর চেহারা, কিন্তু চেহারাটা পরবর্তীতে দেখার পরে মানুষের আর চিনত না, তার পরিচিত মানুষও তাকে চিনতে পারত না, অথচ অনেক সুন্দর চেহারা ছিল। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকের এই সাড়ে তিন হাত বডিকে এক পাশ আগুন আর এক পাশ বরফ বানাইয়ে দিয়েছিলেন। আগুনের পাশে শান্তির জন্য প্রয়োজন ছিল বরফের, আর পিছনে বরফ, সেখানে শান্তির জন্য ছিল আগুনের দরকার। ছটফট ছটফট করতেছিল, এ পাশে গরম লাগে, ঠান্ডা লাগে, ও পাশে গরম লাগে। তো দুই পাশের ব্যালেন্স ঠিক করার জন্য, তাকে শান্তি দেওয়ার জন্য আবার ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়েছিল, আবার আগুনের ব্যবস্থা করা হয়েছিল। একই শরীরে দুই প্রকারের জ্বালা। আবার কাউকে কাউকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানির ভিতরে রেখে আগুন দিয়ে জ্বালিয়ে জাহান্নামে প্রেরণ করেছেন। পানির ভিতরে, ফোরাত নদীতে। বলতে লজ্জা লাগে, শুনতেও লজ্জা লাগবে, তো বলতেই হবে যেহেতু ইতিহাসে আছে। কাউকে কাউকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষাঙ্গটা এত বড় করে দিয়েছিলেন যে এটাকে স্বাভাবিকভাবে ধারণ করতে পারতো না, এটাকে গলার সাথে মাফলারের মতো মোড়াইয়ে মোড়াইয়ে রাখতো। নাউজুবিল্লাহ বলবেন না? এই শাস্তি কে দিয়েছিলেন? আল্লাহ।